কেমন আছো সবাই? তোমাদের সবার ফ্যামিলি সবাই কেমন আছে? গতকাল আসতে পারি নাই, তার জন্য সরি গো, লাইভ আসতে পারি নাই, কারণ ইদানিং লাইভটা মিস যাচ্ছে, এই জন্য ভিডিও ঠিকভাবে দিতে পারতেছি না, কারণ আমি আমার শরীর ভালো না, আসলে শরীরটা খুবই খারাপ, অসম্ভব খারাপ। আবার গতকালকে মানে গ্যাস ছিল না আমাদের, কয়েকদিন যাবত অসম্ভব গ্যাসের সমস্যা। রাইস কুকারে রান্না করতে গিয়ে কালকে গরম জল পড়ছে পায়ের ভিতরে, সমস্যা, এই জন্য আর কালকে লাইভ করা হয় নাই। শরীরটা খুবই খারাপ লাগতেছিল গো। কে কোথায় আছো, কি করতেছো, আসো জয়েন্ট হয়ে যাও প্লিজ তাড়াতাড়ি। কি করতেছো সবাই, কোথায় আছো সবাই, তাড়াতাড়ি আসো, লাইভে আসো, জয়েন করো প্লিজ। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, তোমাকে চাই। Thank you like করার জন্য। লাইকটা কি করলো গো? Thank you, thank you, thank you. কে আসছে লাইভে? কে গো? তোমাকে চাই, আর কিছু। আমার বিয়ের আগের রাইস কুকার খুব ছোট, কারণ তখন তো মানে একা একাই রান্না করতাম, চাকরি করছি যখন, ঠিক আছে, ব্যাচেলার লাইফ ছিল। এই দুই দিন এটা দিয়ে। আপু আমি গো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন সবাই? কেমন আছে বাড়িতে ছেলে মেয়ে কেমন আছে? আর কে কে আছে লাইভে, কে কি করতেছে গো? তাড়াতাড়ি আসো, জয়েন করো। মানে এই কয়েকদিন যাবত গ্যাস নাই, গ্যাস নাই, গ্যাসের যেই পরিমাণে সমস্যা সমস্যা, তো আজকে আমি এই জন্য মানে মাছটা সম্পূর্ণ মাছটা বসাই দিছি রাইস কুকারে করে। তারপরে মা বাড়ি থেকে মাছ দিছিল, ভাবছি যে মানে সুন্দর করে বসাবো, রান্না করব, ঠিক আছে। কিন্তু গ্যাসে এত সমস্যা, আর ওইভাবে রান্না করতে পারি নাই। মা খাইয়ে একেবারে গ্যাসের ভিতরে দিছি মাছ, মাখাই দিয়ে দিছিলাম। এখন গ্যাস আসছে, মানে গ্যাসের লাইনে সমস্যা ছিল, পরে এই যে ঠিক করছে, এখন গ্যাস আসছে গো। কি করতেছেন আপু? খেয়েছেন? রাতে খাবার খেয়েছেন? আর কি কোথায় আছে লাইভে জয়েন্ট হচ্ছে না কেন সবাই? কোথায় সবাই? প্লিজ জয়েন্ট হয়ে যাও সবাই, কথা বলো। আপনার মেয়েকে আজকে ভর্তি করা হচ্ছে, ভালো হয়েছে আপু, অনেক ভালো কাজ করছেন। কোথায় ভর্তি করছেন আপু? আহ বাড়ির সেই মানে মাছ, সেই টেস্ট গো, ছোট ছোট মাছ বিশেষ করে আমার খুব ভালো লাগে। কি কোথায় কি করতেছে সবাই, জয়েন্ট হয়ে যাও প্লিজ।
পটল রান্না করছিলাম, মানে পটল দিছিলাম মাছ দিয়ে সুন্দর করে মাখায়, তারপরে মশলা টশলা দিয়ে তারপরে একটা পোয়া মাছ ছিল। কোথায় গো সবাই, কি করতেছো সবাই? তাড়াতাড়ি আসো, জয়েন করো। মুশফিক হাই আপু, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ফ্যামিলি সবাই কেমন আছে ভাই? লাইক দিয়ে দিবেন প্লিজ ভাই। আপনার ভৈরব রফিকুল কলেজ আপু ভালো হয়েছে, ভালো কাজ করছেন আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ। কি রান্না করছেন আজকে আপু? সবাই ঘুমিয়ে গেছে। ও আচ্ছা, হ্যাঁ ঘুমিয়ে পড়ছে। নাইম খান, কি গো তুমি নন্দিনী, আগে তো দেখিনি, এই প্রথম এসেছি তোমার লাইভে। কি করছো রান্না, আমায় কি খাওয়াবে? হ্যাঁ দাদা কেমন আছেন আপনি? আপনার ফ্যামিলি সবাই কেমন আছে? আমার লাইভে যেহেতু আপনি আজকে প্রথমে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন প্লিজ দাদা। রান্না করতেছি, অবশ্যই খাওয়াবো। গ্যাসের সমস্যা ছিল, এখন গ্যাসটা আসছে, রাইস কুকারে রান্না করছিলাম। আসেন, চলে আসেন। বাসা কোথায় আপনার দাদা? আর কে কোথায় আছে, কি করতেছে সবাই? বর বলতেছে যেহেতু রাইস কুকারে রান্না করছে, রাইস কুকারে খাবার কিন্তু এত ভালো লাগে না, বিশেষ করে তরকারি ভাতও ভালো লাগে না, মানে কোনো স্বাদ পাওয়া যায় না। তো বলতেছে একটু গরম করে ফেলো গ্যাসে, যেহেতু গ্যাস আসছে একটু গরম করো, এই জন্য একটু রাইস কুকার থেকে নামায় তো গরম করতেছি। হ্যাঁ ভাইয়া রান্না করা শেষ গো, রান্না করা শেষ। রাইস কুকারে রান্না করছিলাম, গ্যাস ছিল না, গ্যাসের সমস্যা ছিল লাইনে, এখন একটু গরম করতেছি আবার গ্যাসে। আচ্ছা, আর কে কোথায় আছে, কি করতেছে সবাই? বাংলাদেশ ঢাকায়। ও আচ্ছা, কি করেন আপনি ভাই? পড়াশোনা করেন ঢাকাতে না জব করেন? আর কে কোথায় আছে, কি করতেছে সবাই? জয়েন্ট হয়ে যাও প্লিজ, কথা বলো। Thank you দাদা সাবস্ক্রাইব করার জন্য। ঠিক আছে, আমার বাসায় সবাই ভালো আছে ভাই। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশে দাদা। নমস্কার, আপনার ফ্যামিলি সবাই কেমন আছে? আমার লাইভ আজকে প্রথম হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব তো করে দিয়েছেন, thank you তার জন্য। আপনার বাড়ি কোথায় দাদা? আর কে কোথায় আছে, কি করতেছে সবাই? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও প্লিজ, কথা বলো।
কোথায় সবাই জয়েন্ট হয়ে যাও। না জব করি ফায়ার, তাহলে তো অনেক ভালো ভাই। আপনি ঢাকাতে কোথায় করেন আছেন এখন, কোন শাখায় আছেন? আপু কি রান্না করেন? রান্না করেছি পোয়া মাছ, তারপরে হলো কি মাছ এটা, কি মাছ, পোয়া মাছ আর একটা মাছ মনে নাই, নাম মনে নাই। তারপরে এগুলো দিয়ে মাখায় বসাই দিয়েছিলাম রাইস কুকারে, আর ওইটা গরম করতেছি। আর ডাল রান্না করছি শুধু, রাইস কুকারে তো আসলে এত কিছু রান্না করা যায় না, এই জন্য ডাল রান্না করছি আর ওইগুলো রান্না করছি, আর কিছুই করিনি। কিন্তু ডালটা খুব সুন্দর হয়েছে, এটা সত্যি, ডালটা সেই সুন্দর হয়েছে রান্না, ঠিক আছে। মানে ডালটা মনে হচ্ছে না যে রাইস কুকারে আসলে এত সুন্দর ডাল হয়, সেই সুন্দর ডাল হয়েছে গো। তোমার বাড়ি বাংলাদেশে, আমার বাড়ি India, West Bengal, Kolkata. Thank you দাদা এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য। কি করেন আপনি দাদা? তোমার ভাষা বাংলাদেশের কোন জেলায়? আমার বাসা, আমার বাসা পটুয়াখালী জেলায় দাদা, বরিশাল পটুয়াখালী। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়া। আচ্ছা দাদা, কি করেন আপনি? আমি ইন্ডিয়া রাজ সাহিত্যের রাজবাড়ি বিভাগে। চিনেন? হ্যাঁ দাদা, চিনবো না কেন, অবশ্যই চিনি, নাম শুনেছি কিন্তু কখনো যাওয়া হয়নি। চিনি বলতে মানে নাম শুনেছি এই তো আর কি। বাংলাদেশের দুর্গাপূজা কেমন হয়? অনেক সুন্দর হয় দাদা, কিন্তু আপনাদের ওখানের মতো না আর কি, কিন্তু হয়, তারপরেও ভালোই হয়, ঠিক আছে, খারাপ হয় না একেবারে। আর কি কোথায় আছো, কি করতেছো? জয়েন্ট হয়ে যাও প্লিজ, কথা বলো। জয়েন্ট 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 প্লিজ সবাই জয়েন্ট জয়েন্ট জয়েন্ট। এই যে কাজ করে ফেলছি আর একটা বোকার মতো। আর কি কোথায় আছে, কি করতেছে? আমি তাহলে তো অনেক ভালো দাদা। হ্যাঁ, ওখানে সোনার বড়ি কত করে দাদা? ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। আপনার ফ্যামিলিতে কে কে আছে দাদা? নাইম দাদা? মাছটা একটু গরম করতেছি, গ্যাস যা আছে দিব্যি ভালো আছে গ্যাসটা, সেটা একেবারে খারাপ না গ্যাস এখন। মানে যাচ্ছি ওই না, সারাদিনে যাচ্ছিল না, ওই হিসাবে এখন দিব্যি ভালো গ্যাস আছে। তোমার বাড়ি বাংলাদেশের কোন জায়গায়? আমার বাড়ি বরিশাল দাদা, মির্জাগঞ্জ, পটুয়াখালী মির্জাগঞ্জ আমার বাবার বাড়ি। আর আমার বাড়ি হলো, মানে আমার শ্বশুর বাড়ি হলো বাউফল বগাতে। চিনেন?
আচ্ছা দাদা আসবেন অবশ্যই, কেন না। ও আচ্ছা, এটা কি বাইশ ক্যারেট দাদা? বাইশ ক্যারেট চুরাশি হাজার টাকা? ওহো তাই না? আচ্ছা, আপনার ভাই বোন নাই? আপনার ভাই বোন নাই না দাদা? উত্তম ত্রিপুরা, হাই, নমস্কার, কেমন আছেন আপনি? আপনার ফ্যামিলি সবাই কেমন আছে? আমার লাইভ আজকে প্রথম হলে অবশ্যই দাদা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন প্লিজ দাদা। আর কি কোথায় আছে, কি করতেছে আগে দেখি এই গ্যাসটার পাওয়ার কেমন। ও দিব্যি গ্যাস, বেশ ভালো গ্যাসই আছে, গ্যাসই আছে, কিন্তু এই দুদিন মানুষ অযথাই কষ্ট করছে, অসম্ভব কষ্ট করছে এই দুদিন আমাদের ফ্ল্যাটের মানুষরা। যাদের রাইস কুকার নাই তাদের তো রাইস কুকার নাই, তারা কিভাবে রান্না করবে, ঠিক আছে? কিন্তু যাদের রাইস কুকার আছে তাদের তো সমস্যা ছিল না, অসম্ভব কষ্ট হয়েছে গো দুই দিন। আর কি কোথায় আছে, কি করতেছে সবাই? জয়েন্ট হয়ে যাও প্লিজ, কথা বলো। বড় কাজ করতেছে। আর প্লিজ আমার বরের YouTube channel online tips room, ওনাকে একটু প্লিজ সবাই সাহায্য করবা, ঠিক আছে? আর কি কোথায় আছে, কি করতেছে সবাই, প্লিজ জয়েন্ট হয়ে যাও, কথা বলো। চুপ করে আছো কেন সবাই, কথা বলতেছো না কেন? আসলে আমি না প্রতিদিন নটার পরেই আসি লাইভে, নটা সাড়ে নটার দিকে, কিন্তু আজকে দশটা পার হয়ে গেছে। আজকে আসতে চাইনি লাইভে, তারপরে চিন্তা করলাম যে খেতে খেতে তো সেই এগারোটা, এই জন্য চিন্তা করলাম যে যাই। কেউ আমার সাথে ভালোভাবে কথা বলে না কেন দাদা? কথা বলে না কেন ভালোভাবে? কথা কেন বলবে না? কেন আপনার সাথে ভালোভাবে কথা বলে না? আজকে রান্না করেছি দাদা, ডাল রান্না করেছি, মসুরি ডাল রান্না করছি, আর হলো মাছ রান্না করছি পটল দিয়ে। গ্যাস ছিল না তো তার জন্য রাইস কুকার আসলে মাখায় আর ডালটা বসাই দিছি। ডালটাও মাখানো ছিল, মাছও মাখানো, মানে ভাজি টাজি কিছু করা হয় না, ওইভাবে মাখায় কিছু করার নাই। মানে গ্যাসে যতটা সুন্দর করে রান্না করা যায় রাইস কুকারে তো ওইভাবে রান্না করা যায় না। তারপরে ইন্ডাকশনে তো গ্যাসের মতোই রান্না করা যায়। ইন্ডাকশন নাই বাসায়, রাইস কুকার আসছিল, রাইস কুকারে রান্না করলাম। এখন গ্যাস আসছে, এখন আবার রাইস কুকারেরটাই গ্যাসে দিলাম। আর কি কোথায় আছে, কি করতেছে? আজকে কেউ জয়েন্ট হচ্ছে না কেন, কথা বলতেছে না কেন? আর করা যাবে না। দিব্যি ভালো গ্যাসই আছে, মানে চলে মোটামুটি আর কি। কোথায় গো সবাই, কি করতেছে সবাই? অসম্ভব গরম গো আমার, অসম্ভব গরম লাগে। কিন্তু বর বা রুমের ভিতরে কাজ করতেছে, ভিডিওর কাজ করতেছে, এই জন্য আমি এখানে বসে ভিডিও করতেছি, আর করবো না। ভালো হয়েছে যা হয়েছে, ভগবান যা দিয়েছে দিব্যি ভালো দিয়েছে আর কি। তোমার যখন হাঁচি লাইট অফ করি রুমে যাই, অনেক গরম, গরম সহ্য হচ্ছে না, শরীর এমনি ভালো না, তার ভিতরে বেশি গরম স্বাস্থ্যের আসলে ক্ষতিকর হয়ে যাচ্ছে আমার।
ফোন দিয়ে। আর ভিডিওর প্রতিটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ করা যাবে না।
কোথায় সবাই জয়েন্ট হও প্লিজ। কি করবো, শেষ করে দেবো মাত্র। শুনতে পাও তুমি সাউন্ড? হ্যাঁ,
গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ করা যাবে না,
আজকে আমাদের নিরামিষ সোমবার। ও আচ্ছা, সোমবারে নিরামিষ। আমরা দাদা উম রবিবারে খাই, কিন্তু ওরকম করে খাওয়া হচ্ছে না।
করা যাবে না। এবং আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন,
আচ্ছা, হাই বৌদি, নমস্কার দাদা, কেমন আছেন? ফ্যামিলি সবাই কেমন আছে? আমার লাইভ আজকে প্রথম হলে অবশ্যই দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন প্লিজ দাদা।
আমাদের পাশে থাকবেন।
হায় রে এমন জ্বালা, হায় রে এমন জ্বালা।
তো কথা না বলে মূল বিষয়ে যাক, let's start.
হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন শুভাশিস দাদা? বাড়িতে ফোন দিয়েছিলেন, ভালো আছে সবাই বাড়িতে?
চলে চলে যাক, let's start.
আর কে কোথায় আছে, কি করতেছে সবাই? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, কথা বলো প্লিজ। কোথায় সবাই? কমু না, আচ্ছা থাক, বলার দরকার নাই, না বললে যে কিছু করার নাই। আর কে কোথায়? তোমাদের ওখানে বাংলাদেশের মোবাইলের দাম কত? মোবাইল সম্পর্কে দাদা এতটা আইডিয়া নাই আমার, কারণ আমি তো ওইভাবে কখনো মানে আমার মোবাইল ওইভাবে কেনা হয় নাই, এই জন্য আইডিয়া নাই।
Let's start. চলে আসলাম আমরা স্টার্ট। চলে আসলাম আমরা মোবাইল স্টার্ট।
কিন্তু
চলে আসলাম আমরা মোবাইল
ভালো দামই আছে, একেবারে দাম নাই তা না, দাম আছে, ভালো দামই আছে।
স্ক্রিনে আর মোবাইল স্ক্রিন থেকে আমরা ফেসবুকে প্রবেশ করব। প্রবেশ
আর কে কোথায় আছে, কি করতেছে?
করব প্রবেশ
কেন গো পাগলা কুকুরে কামড় দিছে না দিবে? হুম, আর কে কোথায় আছে, কি করতেছে সবাই? যারা জয়েন করছে প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দাও।
স্ক্রিনে আর মোবাইল স্ক্রিন থেকে আমরা ফেসবুকে প্রবেশ করব।
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
প্রবেশ করার পরে এটা আমাদের মেইন প্রোফাইল, আর মেইন প্রোফাইল থেকে আমরা ফেসবুক পেজ ক্রিয়েট করব ক্রিয়েট করব এই জন্য আমরা ক্রিয়েট করব
দাদা আমি লাইভে আসি প্রতিদিন নটার পরেই আসি, নটা সাড়ে নটার ভিতরে আসি, কিন্তু আজকে আসার ইচ্ছে ছিল না, তারপরেও লাইভে আসলাম, মানে ভালো লাগতেছিল না। আর দাদা কাজ করতেছিল, এই জন্য আমি চিন্তা করলাম তাহলে আমি একটু লাইভে গিয়ে কয়েক মিনিট আসি,
পেজ ক্রিয়েট করব। এই জন্য আমরা আমাদের এখানে প্রোফাইল পিকচারের উপরে অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে
খাবার খাবো, খাবার খেয়ে শুরু করবো, কারণ ডিউটি আছে তো প্রতিদিন ডিউটি করতে হয়, সমস্যা।
অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক
আর কি কোথায় আছে, কি করতেছে সবাই গো?
অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে
জয়েন করো তাড়াতাড়ি।
ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আরো একটি অ্যারো আইকন দেখতে পাচ্ছি, অ্যারো আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি অ্যারো আইকনে ক্লিক করব।
সেই পরিমাণে হামি আসতেছে, ঘুম আসতেছে, খায় দায় শোয়াটা খুবই জরুরি।
ক্লিক করার পর অ্যারো আইকনে ক্লিক করব।
Thank you, এত দয়া হয়েছে যার লাইক করেছে তার জন্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ গো। Thank you. আরো একটা লাইক করলো, কি করলো, কে কে আসছে আবার লাইভে? Thank you ভাই। আমার লাইভে আজকে প্রথম হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন প্লিজ ভাই।
সো গাইস
মিস সুস্মিতা দাস ব্লগ, দিদি ভাই তোমার পরিবারের নতুন সদস্য হলাম। নমস্কার দিদি, কেমন আছেন?
সো গাইস আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্টস জানাবেন।
আপনার ফ্যামিলি সবাই ভালো আছে? আমার লাইভে যদি আজকে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন, আর আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনার ফ্যামিলি থেকে ছোট একটা সদস্য হয়ে আসবো, ঠিক আছে?
অবশ্যই আপনাদের মতামত কমেন্টস জানাবেন এবং
আর যতটা সম্ভব সাপোর্ট করবো। আর কি কোথায় আছে, কি করতেছে, চুপ কেন সবাই, কথা বলতেছে না কেন?
কমেন্টস জানাবেন এবং লাইক শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। Thank you so much for watching this video. Take care, bye bye.
আমার ঘরে কোনো দয়া মায়া নাই বুঝছোস? কারে বলছেন দাদা? শুভাশিস দাদা।
করতে পারেন। সো গাইস আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্টস জানাবেন এবং লাইক শেয়ার দিয়ে আমাদের পাশে ক্রিয়েট করতে পারেন।
আর কে কোথায় আছে, কি করতেছে?
সো গাইস
আমার তোমাকে
আজকে ভিডিওটি কেমন লাগলো করতে পারেন। সো গাইস আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্টস জানাবেন এবং লাইক শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। Thank you so much for watching this video.
তোমার ফ্যামিলিতে কজন আছে? আমার ফ্যামিলিতে মা বাবা আমি আর বর, আমরা চারজন। মা বাবা বাড়িতে থাকে, আমি আর বর ঢাকাতে থাকি। কারে যে কইলাম জিগাইতে হব।
So guys আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্টস
আচ্ছা তাই না? আর কে কোথায়, কি করবো, বন্ধ করে দেবো? আর কে কোথায় আছে, কি করতেছে? জয়েন্ট হও প্লিজ, কথা বলো। চুপ করে আছো কেন সবাই?
কোথায় সবাই? দাঁড়ান আইতাছি। আপনার পার্টনার তো আজকে নাই, আজকে তো কিছু করতে পারবেন না, ঠিক আছে? কারণ পার্টনার নাই আজকে, তো সাহসটা কম, আজকে দুর্বল, ঠিক আছে? আজকে হার্টবিট এতটুকু হয়ে থাকবে আপনার। যদি পার্টনার থাকতো তাহলে এত বড় থাকতো, দুজনে যেই পরিমাণে আমাকে ডিস্টার্ব করতেন, ঠিক আছে? আচ্ছা, তুমি কেমন রকমের ভিডিও বানাও? আমি দাদা ফানি ভিডিও বানাই, মাঝে মাঝে গানের ভিডিও দেই, ঠিক আছে? কিন্তু ব্লগ ভিডিও করতে পারি না, কারণ মানে সময় পাই না, যে সত্যি কথা। আর ফোন ধরার মতো তো মানুষ নাই যে ফোন ধরবে, এই জন্য ব্লগ ভিডিও বানানো হয় না, খুব কম বানানো হয় মাঝে সাঝে। আর এমনি ফানি ভিডিও টিডিও এইগুলো বানাই, প্রতিদিনই দেই ভিডিও, চেষ্টা করি দেওয়ার আর কি। কোথায় আছে সবাই, কি করতেছে? তাড়াতাড়ি আসো, জয়েন্ট হয়ে যাও। এরকম ভিডিও দাদা করা হচ্ছে না, কারণ আমাদের না ক্যামেরা ধরার মতো কোনো মানুষ নেই, এই জন্য সমস্যা। দিদি তোমার দাদা কই? আমার দাদা কম্পিউটারে কাজ করতেছে দাদা। আর কোথায় আছে, কে কোথায় আছে, কি করতেছে সবাই? জয়েন্ট হয়ে যাও প্লিজ, কথা বলো। আর যারা আমার সাথে কথা বলতেছো একটা করে লাইক দাও। তুমি সাউন্ড না দিয়ে ওটা বুঝো। হুম হুম হুম
দেশের অবস্থা
হুম আসছি তো, সেই পেশার। আ রান্না কি করতে পারছেন? আচ্ছা, আরে না, thank you বলার দরকার নাই। আমি এখন বোম্বাই আছি কাজে, সোনার কাজ, ডিজাইন। তাহলে তো অনেক ভালো ভাই, করেন আর কি, দেখেন ভালো কিছু অবশ্যই হবে, চেষ্টা করতে হবে, তারপরে সবকিছু সৃষ্টিকর্তার হাতে, উনি যা করবে সব ভালোর জন্যই করবে। আর কি কোথায় আছে, কি করতেছে গো? জয়েন্ট হয়ে যাও সবাই, কথা বলো প্লিজ। আমি কেন সকল পার্টনারের কারো পার্টনার এখন নাই তো কি করবেন? যদি থাকতো তাইলে আর এটা বলতে পারতেন না। এখন কোনো পার্টনারই নাই, এখন তো কিছু করার নাই, তাই না? এখন তো কষ্টে আছেন, দুঃখে আছেন, এই জন্য এই কথা বলতেছেন। যদি একজন পার্টনার থাকতো তাহলে যে আমাকে কত ইনসাল্টিং করতেন এতক্ষণে। হুম, আমি তো জানি, ঠিক আছে।
বর্তমানে ফেসবুকে টাকার নিয়ে অনেকেই জানেন, মোবাইলে ফেসবুক পেজ থেকে ভিডিও আপলোড করেন, ফটোগ্রাফি
ও আপনি গান করতে পারেন দাদা? প্লিজ যারা আমার ভিডিওগুলো আজকে নতুন দেখতেছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর একটা করে লাইক দিয়ে দেবা। যে যেখান থেকে দেখো প্লিজ একটু সাপোর্ট করবে সবাই। হ্যাঁ, আর কি কোথায় আছে, কি করতেছে, জয়েন্ট হয়ে যাও প্লিজ, কথা বলো। কোথায় গো আজকে কেউ জয়েন হচ্ছে না কেন, কথা বলতেছে না? আর যারা প্রতিদিন আমার লাইভ ভিডিও দেখো অবশ্যই সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে দিব না, দেওয়ার দরকার নেই আপনার, ঠিক আছে? আপনাকে আমি বলি নাই, আপনার আমাকে লাইক করার দরকার নাই ভিডিওতে, ঠিক আছে? এই শুভাশিস দাদা, এই সঞ্জীব দাদা আসে না অনেকদিন লাইভে, লালটু দাদা আসতেছে না, তারপরে নুসরাত আসে নাই আজকে লাইভে, ইউসুফ আসে নাই, মানে অনেক মানুষ আজকে, ফাহিমা আসে নাই। সবাই কি করতেছে, এত ব্যস্ত সবাই। আর কে কোথায় আছো, কি করতেছো গো? আচ্ছা আজকে আর কথা বলবো না, ভালো থাকো, টাটা বাই, গুড নাইট। খাবো, খাইয়ে দেয় এখন শুয়ে পড়বো, খুব ঘুম চোখে অসম্ভব, আর পেটে প্রচন্ড ক্ষুধা, ঠিক আছে? Tata bye, good night. তোমার দিল কি দয়া হয় না।